Assalamualikum guys, এটা হলো সেই পুরাতন ঐতিহ্যবাহী আমাদের 50 বছর আগেকার বট গাছ। এই বট গাছটা অনেক আগে থেকে এখানে, কেউ কাটার সাহস করে না এটি। এখানে কাটতে আসলে, যে কাটতে আসে তারই সমস্যা হয় মোটামুটি। দেখি বট গাছটা আপনাদেরকে ভালো করে দেখাই। এটি অনেক আগেকার একটি বট গাছ। ইভেন এই পাশেও আপনার কিছু গাছ আছে, সেগুলো গাছপালা কেউ কাটার সাহস করে না। তাল গাছও আছে এখানে। মোটামুটি আপনাদের সাথে আমি যেসব জায়গার পরিচয় করে দিচ্ছি, এইসব জায়গার সন্ধ্যার পর কেউ আসে না, ভূতের একটা ভয় থাকে। আসলে ভূত বলতে কিছু নেই, বাট জিন প্রেতের একটা বিষয় যেটা থাকে, গ্রামের নানি দাদিদের মুখে শোনা যায়, সেটাই আর কি। এটা পুরোটাই জঙ্গলটা আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি গাইস। ও, এটাকে বলা হয় আপনার শহরের গাছ। এই গাছও মোটামুটি আপনার অনেক পুরাতন গাছ। আমাদের এখানে যতটুকু গাছ দেখছেন এগুলা মোটামুটি ওই বট গাছটা 50 বছর, এটাও সেম একই রকম বছরের, অনেক আগেকার গাছ। দেখুন গাছের অবস্থা, একবারে মাটি পর্যন্ত নেমে এসেছে গাছটি, লতা পাতা এরকমই। এই জায়গাটাকে বলা হয় মোটামুটি মাদারি গাছতলা, গ্রামের ভাষায় যেটাকে বলা হয়। গাইস, পরবর্তীতে আবার কোনো ভয়ঙ্কর জায়গা নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।